হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. আজ চলে যাচ্ছি আমাদের ঐতিহ্য বাংলাদেশি মার্কেট। আজ ছুটির দিন, রুমে না বসে থেকে চলে যাচ্ছি আমাদের ঐতিহ্য বাংলাদেশি মার্কেট। সেখানে আমাদের বাংলাদেশি নানা রকমের খাবার পাওয়া যায়, আর আমার ফেভারিট খাবারও সেখানে আছে। আজ আমার ফেভারিট খানার কি সেই ভিডিওতে দেখবেন। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনাদের ফেভারিট খাবার কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অলরেডি চলে এসেছি আমাদের ঐতিহ্য মার্কেট, বাঙালি মার্কেট। এখানে আমাদের বাংলাদেশি এইট্টি নাইনটি পার্সেন্ট খাবার পাওয়া যায়। আর বিশেষ করে আমাদের যে ফেভারিট খাবার হচ্ছে, আমার খাবার হচ্ছে যে বটবাজি হালিম। আমার এখানেই আমার হালিম খেতে অনেকটা ভালো লাগে। অলরেডি আমি অলরেডি অর্ডার অর্ডার করে ফেলেছি, কিছুক্ষণের মধ্যেই আমার জন্য হালিম চলে যাচ্ছে। আর এই হালিম খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমি জানি হালিম সবারই ফেভারিট, কারণ এটা এমন একটা খাবার যে না দেখে না খেয়ে আর পারবেন না। খাওয়া দাওয়া অলরেডি, এটা হচ্ছে একটা বাহিরের দৃশ্য। অবশ্যই এই ভিডিওটি দেখবেন সবাই শেষ পর্যন্ত, আর আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন কি কোথায় থেকে দেখছেন। অলরেডি বটবাজি শুরু হয়ে গেছে আমার জন্য। অবশ্যই অবশ্যই সবাই দেখবেন ভিডিওটি, আর দেখে আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন হয়েছে তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এখানে বিদায়। যারা আমাকে সবসময় সাপোর্ট করেন তাদের প্রতি আমার অন্তরের থেকে অভিনন্দন ও ভালোবাসা। Thank you for watching my video. Bye bye everyone.